ছত্রিশশো টাকা একটা কমোড এবং পনেরোশো টাকা একটা বেশি,
মানে কত আছে তাহলে?
তাহলে পাঁচ হাজার একশো টাকা। আগে ছিল পাঁচ হাজার দুইশো টাকা, এখন নিলে পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা।
গ্লোরি টর্নেডো জেট, এটাও টর্নেডো জেট, জি, এটা হচ্ছে কি আপনার নয় হাজার টাকা।
এটাও টর্নেডো জেট। আচ্ছা, পাশেরটা?
এটা হচ্ছে কি আপনার ডায়মন্ড, আপনি স্পেনের মাল, ডায়মন্ড কোম্পানি।
আচ্ছা,
এটা হচ্ছে কি জেট প্লাসের, জেট প্লাসের যারা একটু একটু বড়, যারা মোটা সোটা আছে বসতে পারবে।
জেট প্লাসের ভিতরে জায়গাটা অনেক বড়,
একেবারে নতুন মাল আসছে ভাই, একেবারে নতুন মাল, যে টর্নেডো জেট প্লাসের মধ্যে।
নতুন মাল টর্নেডো জেট প্লাসের।
এটা হচ্ছে আমেরিকান ইগো কোম্পানির মাল। তারপরে আগে কিন্তু ভাই আপনার ওজু মেশিন ছিল, এখন কিন্তু রিস্টক হয়েছে।
উজু basin
এটা মার্কেট প্রাইস তো আপনারাও জানেন অনেক টাকা দাম। এবার কিন্তু আমরা নিয়ে আসছি, আগে ছিল কল টোল ছাড়া, এবার কিন্তু কল টোল সব পাবেন, নিচ কাজ করা।
কল,
এটা নিলে হচ্ছে ভাই আপনার মাত্র বারো হাজার টাকা। ব্ল্যাক কালার আছে ভাই, এই যে এখানে হ্যাঁ ব্ল্যাক আছে, এটা হচ্ছে কিন্তু দুই হাজার টাকা,
এই যে ব্ল্যাক, এটা অনেক সুন্দর। এই যে এটা, এই মার্বেল সেটা দুই হাজার। এই যে এগুলা
দুই হাজার টাকা। এটা হচ্ছে গিয়ে এসে বেশি, আগে ছিল ষোলোশো সতেরোশো টাকা, এখন যদি কেউ নিতে চায় মাত্র পনেরোশো টাকা একটা বেশি নেবে।
পাশে দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর সুন্দর কালারফুল।
এটা হচ্ছে মার্কো পোলোর মাল, এটা যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশশো টাকা, ওইটা পঁয়ত্রিশশো টাকা।
পাশেরটা? আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি প্যাডেল সহ,
এটা হচ্ছে ফুলের মধ্যে বিশ বাই ষোলো সাইজ থাকবে, এটা হচ্ছে বাইশশো টাকা, দুই হাজার টাকা।
কত এটা? বাইশ দুই হাজার।
ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা।
এটা এই যে এটা,
এটাও মার্কো পোলোর, তো এটা হচ্ছে কি আপনার আঠাইশশো টাকা, এটা হচ্ছে আঠাইশশো টাকা।
এই যে একটা দেখতে পাচ্ছি চমৎকার। আচ্ছা, এই যে ড্রাম দেখতে পাচ্ছি ওয়ান পার্টের,
ড্রাম বেসিংটা কল সহকারে যদি কেউ নিতে চায় তেরো হাজার টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
এই যে এটা। আচ্ছা, এটা বাইশশো টাকা। এই যে রাউন্ড শেপের টপ গুলো কত রাখতেছেন?
রাউন্ড সব যদি এখান থেকে কেউ নিতে চান মাত্র দুই হাজার টাকা পিস।
দুই হাজার।
এখান থেকে যে কোনো টপ নেবেন মাত্র দুই হাজার টাকা। কিন্তু কালারিং মাল আছে এখানে, হ্যাঁ কালারিং তো দুই হাজার টাকা।
কালারিং টপ আছে এই যে। আচ্ছা, এই পাশে কিছু আপনার কালারিং বেসিংও কিন্তু আছে।
বেসিংও আছে, ইউজ পরিমাণ মাল আছে, ডিসপ্লে দেওয়া মানে স্পেস নাই তো ভাই।
আচ্ছা, এই যে এই পাশে আরো কিছু আমরা বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার, আবার সরাসরি আপনার গোডাউনে চলে আসলাম ভাই। তো আজকে দেখতে পাচ্ছি অনেক নতুন মাল মালামালের কালেকশন নিয়ে চলে আসছেন।
জি আজকে ভাই অনেক নতুন নতুন কিছু কালেকশন আছে।
আচ্ছা, আর শুরুর আগে আপনার এখানে ঠিকানা যদি একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার জে ব্লক বিশ নাম্বার ইউআইটিএস বাস স্ট্যান্ডের সাথে আমাদের এই গোডাউনটা। দোকানটা হচ্ছে জে ব্লক তিন নাম্বার রোডে ঢুকতে প্রথম দোকানটা।
আচ্ছা, প্রথমে আমরা এই পাশে একটা দেখতে পাচ্ছি কমোড
যে এখানে একটু, এটা হচ্ছে ওরিয়েন্টাল কোম্পানি, একদম ব্র্যান্ড নিউ ওরিয়েন্টাল, ফিটিংস গ্যারান্টি থাকবে দশ বছর, একের বাইরে ম্যান, একদম বাইরে ম্যান।
ওরিয়েন্টের, দশ বছর ফিনিশ গ্যারান্টি,
টর্নেডো জেট প্লাস থাকবে এটা। এটা হচ্ছে কি আপনার চোদ্দ হাজার টাকা পিস, চোদ্দ হাজার টাকা পিস।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, গ্লোরি দেখতে পাচ্ছি টু পার্টের,
এটা হচ্ছে গ্লোরি টর্নেডো জেট, এটাও টর্নেডো জেট, জি এটা হচ্ছে কি আপনার নয় হাজার টাকা।
এটাও টর্নেডো জেট। আচ্ছা, পাশেরটা?
এটা হচ্ছে কি আপনার ডায়মন্ড, আপনি স্পেনের মাল, ডায়মন্ড কোম্পানি।
আচ্ছা,
এটা হচ্ছে কি জেট প্লাসের, জেট প্লাসের যারা একটু একটু বড়, যারা মোটা সোটা আছে বসতে পারবে।
জেট প্লাসের ভিতরে জায়গাটা অনেক বড়। আচ্ছা, এই পাশের গুলা?
এগুলো হচ্ছে কি আপনার, ওইটা হচ্ছে আপনার সাত হাজার টাকা পিস, এটা হচ্ছে তেরো হাজার টাকা পিস।
আচ্ছা, পিছে দেখতে পাচ্ছি দুইটা
এটা হচ্ছে আপনার ওরিয়েন্টালের মাল, আপনার হচ্ছে কি জেট প্লাসের মাল, এই দুইটা জেট প্লাসের, এই দুইটা হচ্ছে জেট প্লাসের, এটা হচ্ছে কি আপনার দশ হাজার টাকা পিস।
ওরিয়েন্টের জেট প্লাসের দুইটাই দশ হাজার টাকা। যে এটা নয় হাজার টাকা পিস।
গ্লোরি নিলে নয় হাজার টাকা পিস, টর্নেডো জেট প্লাস।
এই যেটা
এটা হচ্ছে কি আমাদের কাছে প্রচুর পরিমাণ মাল আছে, আগেও ছিল এখনো আছে। এই মালটা জেট প্লাসের চাইনিজ মাল, হ্যাঁ হাইড্রোলিক সিট কাভার পাবেন এবং সিট কাভার কিন্তু পাবেন একেবারে ইনটেক, হ্যাঁ ইনটেক পাবেন, ফ্লাশও নতুন পাবেন।
জেট চাইনিজ ইনটেক, সব ইনটেক,
এটা হচ্ছে আট হাজার টাকা পিস, আগে সাড়ে আট হাজার টাকা ছিল।
আট হাজার টাকা পিস। এ কার্টুন থাকবে নাকি? ইনটেক কার্টুন থাকবে?
না মালে কার্টন পাবেন না, মাল কার্টন পাবেন না, আর কোম্পানির নাম পাবেন না, আর নয়তো সবই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি অফ হোয়াইটের মধ্যে
এটা হচ্ছে অফার, এই মালটা এই মালটা একই মাল, এটা একটা সাদা, এটা একটা অফ হোয়াইট কালার, এইগুলো অফ হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, পাশের গুলা।
এই যে এই যে
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি ভাই কিছু, এগুলো তো অনেক সুন্দর মাল নিয়ে আসছেন,
এগুলো হচ্ছে একেবারে নতুন মাল আসছে ভাই, একেবারে নতুন মাল।
নতুন মাল, টর্নেডো জেড প্লাসের।
জি, টর্নেডো জেড প্লাসের মধ্যে, এটা হচ্ছে আমেরিকান ইগো কোম্পানির মাল।
আচ্ছা,
এটা হচ্ছে যে ষোলো হাজার টাকা পিস।
ষোলো হাজার টাকা পিস।
জি, এটা হচ্ছে কি আপনার আরেকটু আপডেট ভালো, এটা হচ্ছে S six plus.
Update chair chair system, ও এটা সিট
এই দেখেন chair সিস্টেমের মধ্যে কিন্তু ফ্লাশ সিস্টেম ভালো। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ফ্লাশ সেটার মধ্যে।
ছয়টা আছে, মানে স্পিডটা একদম টর্নেডো জেড প্লাসের।
মুসলিম কমন, একদম tornado Z plus speed, high speed. এটা এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কত থাকতেছে প্রায়? চোদ্দ হাজার পাঁচশো,
জি, মিরর পলিশ থাকবে, hydraulic seat cover, double cover, original seat cover, কিন্তু Original seat cover.
original seat cover. আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই
এটা হচ্ছে কি আপনার থাইল্যান্ডের মাল, জেড প্লাসের মাল।
জেড প্লাসের, জেড প্লাস কত এটা?
এটা শুধু জেড প্লাস হবে। এটা সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা, টু পার্টের মাল দেখতে পাচ্ছি আপনার কাছে।
টু পার্টের মাল ভাই আগে ছিল আমাদের কাছে, এটা ছিল আপনি আগের ভিডিওতে ছিল তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা,
এখন যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, আমরা এই মালটা এখন আবার একটু কমাইছি রেট, ছত্রিশশো টাকা একটা কমর এবং পনেরোশো টাকা একটা বেশি,
মানে কত আসে তাহলে?
তাহলে পাঁচ হাজার একশো টাকা। আগে ছিল পাঁচ হাজার দুশো টাকা, এখন নিলে পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা একটা কমোড, একটা basin, পাঁচ হাজার একশো টাকা।
একটা বেশি পাঁচ হাজার একশো টাকা, এবং শুধু কমর নিলে ছত্রিশশো টাকা।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি কিছু
এটা হচ্ছে চায়না মডেল বলি আমরা, এটা হচ্ছে আটত্রিশশো টাকা পিস, তিন হাজার আটশো টাকা পিস।
চায়না মডেল, আটত্রিশশো টাকা পিস।
জি, এটা হচ্ছে ভিক্টোরি মডেল, থাইল্যান্ডের মাল, বা মিরর পলিশ করা, hydraulic system, double flush.
আচ্ছা
এটা হচ্ছে চার হাজার টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে সারা বাংলাদেশে তো নেওয়া যাবে।
এটা সারা বাংলাদেশ নিতে পারবেন। যদি কেউ আমাদের দোকানে আইসা নিতে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, আর যদি কোনো আসবো না তাইলে কুরিয়ারের মাধ্যমে আমরা মালটা পার্সেল করে দিব। সেক্ষেত্রে কিন্তু ফুল পেমেন্ট আমার আগে করে দিতে হবে। মাল ফাটা ভাঙা রিক্স আমার,
মাল ভাঙা, ফাটা ভাঙা রিস্ক আপনাদের।
ফাটা ভাঙা রিক্স আমার।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি আর কিছু একটা মডেল।
এটা হচ্ছে, এটাও থাইল্যান্ডের মাল, মিরর পলিশ করা থাকবে, দুইটা সাদা এবং অফ হোয়াইট কালার।
আচ্ছা, দুইটা কালার থাকবে, সাদা অফ হোয়াইট দুইটা কালার থাকবে, চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকা। জি, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এ পাশে একটা দেখতে পাচ্ছি, এগুলা কিছু দেখতে পাচ্ছি যে
এটা হচ্ছে জেড প্লাসের মাল, এটা হচ্ছে কি আপনার বাইরের মাল, থাইল্যান্ডের মাল। এটা হচ্ছে কি দশ হাজার টাকা।
দশ হাজার, এটা
এটা হচ্ছে আপনার গ্লোরির, আপনার হচ্ছে কি নর্মাল ফ্লাশ, যেটা নর্মাল ফ্লাশ বলি, এটা নর্মাল ফ্লাশ।
নর্মাল ফ্লাশ।
এটা থাকছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যেগুলা
ওইটাও গ্লোরি হলুদ কালার নিলেও ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি
আপনার কাছে তো হচ্ছে এগুলা প্রচুর পরিমাণ স্টক দেখতে পাচ্ছি আপনার পিছনে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে স্টক আছে ভাই,
আচ্ছা, এগুলো প্রচুর পরিমাণ স্টক। আচ্ছা, এই স্টক আপনার যদি কেউ ঢাকার বাইরে আপনাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, বা সেই ক্ষেত্রে আপনার দেখা যায় যে একশো পিস দুইশো পিস কমোড দিতে পারবেন।
আরো বেশি লাগলে দেওয়া যাবে, সমস্যা নাই। যদি কেউ বিজনেস করতে চায় সেক্ষেত্রে তার ক্ষেত্রে আরো স্যাক্রিফাইস আছে, এবং দেখে আইসা দেখে শুনে বুঝে আপনারা মাল নিতে পারবেন, এখানে এসে
আচ্ছা আচ্ছা, মানে দেখে শুনে যাচাই বাছাই করে মাল নিতে পারবে।
করে নিতে পারবেন। জি,
আপনার কাছে আরো এই যে কালারিং কমোড দেখতে পাচ্ছি দুইটা,
এটাও হ্যাঁ কালারিং, এগুলো পাঁচ ছয় পিস মাল আছে ভাই এগুলা।
ছয় পিস মাল আছে না?
হ্যাঁ, এগুলো একই কালার, আকাশি কালার মাল, ছয় পিস জেড প্লাসের মাল থাকবে। এগুলো হচ্ছে দশ হাজার টাকা পিস, দশ হাজার টাকা পিস।
জেড ফ্লাশের মাল থাকবে দশ হাজার টাকা পিস। এছাড়াও তো আপনার কাছে basin, টপ basin আছে, সকল মালামালগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে আপনার কাছে আসতে।
জি, আমাদের কাছে কমোড ফিটিংস টিটিং আইটেম সবই পাবেন, কমোড বেসিক সবই পাবেন।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি আরেকবার বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, জে ব্লক বিশ নাম্বার রোডের ইউআইটিএস ভার্সিটির সাথে হচ্ছে এই গোডাউনটা।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল কমোডগুলো নিতে যাচ্ছেন কম বাজেটের মধ্যে, সারা বাংলাদেশে কিন্তু তাদের কাছ থেকে কমোড বেসিংগুলো নিতে পারবেন। তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটা ইমরান ভাইয়ের নাম্বার, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।